প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে এসেছি টক্স বিডি নিউজ চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে কথা বলার জন্য। একটি বিশেষ বিষয় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশ এবং চীন সম্পর্ক নিয়ে। ডক্টর ইউনূস যেভাবে চীনকে নিয়ে অনেক গৌরব করে কিছু বিশেষ খবর প্রচার করে থাকেন এবং ঘোষণা দিয়ে থাকেন যে আর আমরা ভারতে চিকিৎসার জন্য যাব না, কিন্তু আমরা চীনে যেতে পারি, বা চীন আমাদের দেশে নাকি বিনামূল্যে চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করে দিবে। আসলেই এটা কতটুকু সত্য বা যৌক্তিক, আসুন আমরা আলোচনা করে দেখি। এবং এই বিষয়ে ভারতের একজন সাংবাদিক শামীন্দ্র ঘোষ তিনি বিশ্লেষণ করে লিখেছেন যে বাংলাদেশের মানুষকে উজবুক বানাচ্ছে chief adviser government Mohammad Yunus. তিনি সেই আসল যুক্তি এবং যে পরিকাঠামো সবকিছু তুলে ধরেছেন এবং সত্য উপস্থাপন করেছেন। আমি সেটি আপনাদের সামনে উপস্থাপন করব যে আসলে চীন আমাদের বাংলাদেশের জন্য ঠিক কিভাবে চিন্তা করবে এবং কিভাবে আমাদের এই দেশটাকে নিয়ে ভাববে, সেই বিষয়ে আলোচনা করব। তো কারণ হচ্ছে যে চীন মূলত বিদেশে পরিকাঠামো, শক্তি, বন্দর নির্মাণ, খনিজ পদার্থ, জ্বালানি, প্রাকৃতিক সম্পদ, মৌলিক শিল্প বস্তু, ব্যাংক এবং ঋণ বীমা কারবারি ক্ষেত্রে এবং ভূ রাজনৈতিক কৌশলগত ক্ষেত্রে লগ্নি করে থাকে। চীন যেসব বিষয়ে লগ্নি করে থাকে সেই বিষয়টা, কারণগুলো আমি উল্লেখ করেছি আপনাদের সামনে। চীন মূলত রপ্তানি করে ওষুধের মৌল, বৈদ্যুতিক ও বৈদ্যুতিক যে সরঞ্জাম, খেলনা এবং নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য যে জিনিসপত্র, অত্যাধুনিক যন্ত্র, রসদ এবং সরবরাহের যন্ত্রপাতি, কৃষিক্ষেত্রের যে দ্রব্য, বীজ, অজৈব রাসায়নিক সার, পোশাক, জুতা, বিরল মৌল ইত্যাদি। ভারতের সামগ্রিক বাজারে 40% দখল করে রেখেছে চীন এবং একটা ক্রমশ ভারতের বাজারের যে মার্কেট সেটা কিন্তু ক্রমশ বেড়ে চলেছে এবং এই বিপুল বাজার হাতছাড়া করবে বাংলাদেশের কথায় এটা উজবুক কল্পনা বিলাসী গবেটরাই ভাবে তসবি গুনতে গুনতে। কারণ হচ্ছে ভারতে 140 কোটি জনগণের মার্কেট আর বাংলাদেশ হচ্ছে মাত্র 18 কোটি জনগণের মার্কেট। তাহলে তারা কোন মার্কেটটিকে সবচেয়ে আগে গুরুত্ব সহকারে দেখবেন সেটি আপনারাই যাচাই বাছাই করে একটু দেখার চেষ্টা করবেন যে ভারতের চীন দুই ভাবে বিপুল মুনাফা করে এবং রাষ্ট্রীয় অর্থনীতি দখল করে। চীনের ওডিআই মানে বৈদেশিক প্রত্যক্ষ লগ্নি 16,278 কোটি ডলার 2024 সালের হিসেবে এই লগ্নি করেছে 9,049টি ক্ষেত্রে। আর এই বিপুল লগ্নিতে একটিও হাসপাতাল বা সেবামূলক কিছুই ছিল না। তো আফ্রিকায় প্রায় 35টি রাষ্ট্রে এমনকি দরিদ্র চিকিৎসা পরিষেবা না পাওয়ায় রাষ্ট্রেও বিপুল লগ্নি করেছে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, গণতান্ত্রিক কঙ্গো, মিশর, Sudan, Ethiopia, Morocco, Kenya, Algeria, Zambia, Angola, Cote d'Ivoire ইত্যাদি রাষ্ট্র বিপুল লগ্নি, পরিকাঠামো, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, জ্বালানি সম্পদ, ব্যাংক প্রভৃতি ক্ষেত্রে লগ্নি করেছে এবং ঋণও দিয়েছে, কিন্তু এই লগ্নি তালিকায় কোনো হাসপাতাল ছিল না। তো চীন সেই ক্ষেত্রেই লগ্নি করে যেখানে তাদের বিপুল মুনাফা হবে এবং অর্থনৈতিক দখল করা যাবে।
বাজার দখল করা যাবে। দান খয়রাতিতে চীন নাই। অর্থনীতির ভিত্তি ক্ষেত্রে লগ্নি এবং রপ্তানির দ্বারাই রাষ্ট্রের অর্থনীতি দখল করে চীন। চীনের উদ্দেশ্য মার্কিন ন্যাটো বিরোধী জোট শক্তি বাড়ানো। আমেরিকার চাপ বহুগুণ বেড়েছে, এই কারণেও হাসপাতালমূলক সেবা ক্ষেত্রে চীন লগ্নি করেই না, যেহেতু বিপুল মুনাফা লোটা যাবে না। হাসপাতাল হচ্ছে যে বিনামূল্যে সেবা দিয়ে বিপুল পরিমাণ অর্থ আয় করা যাবে না, সেই জন্য সেখানে তারা লগ্নি করবে না। তাই বাংলাদেশের যে হাসপাতাল গড়বে চীন, এই আজগুবি বক্তব্য উজবুক বানিয়ে সময় কাটানোর জন্যই এই ফাঁকা ক্লিন্টন, জর্জ সরোজের লগ্নিকৃত অর্থ ও মুনাফা ফেরতের বন্দোবস্তের জন্য সময় ক্ষেপণের নামান্তর। মানে যারা জর্জ সরোজের যে লগ্নিকৃত অর্থ সেটাই ফেরত চাওয়ার জন্য সময় কাছে মানে এগিয়ে এসেছে এবং সেই টাকাই তাদেরকে ফেরত দিতে হবে। এক্ষেত্রে দেশের কিছু অংশ বিক্রিও করতে পারে ইউনুস। আর আছে ভারতের একটু ভয় দেখানোর চেষ্টা, চাপে রাখার চেষ্টা মাত্র। এই জন্য কিছু উজবুক ভারতেও আছে যারা এখনো চীনের বিরোধিতা করে, আজগুবি ভিডিও লেখা ছড়িয়ে বেড়ায়, তাদের দ্বারা গুজব প্রচার করার চেষ্টা করছে বিশ্ব বাটপার ইউনুস। শামীন্দ্র ঘোষ লিখেছেন 21/4/25 সাল, 25 মানে হচ্ছে 21 তারিখ আজকের লেখা এটা। তো এবার বুঝেন যে এই যৌক্তিকতার বাইরে গিয়ে যদি আপনি চিন্তা করতে থাকেন যে আসলেই চীন আমাদের এই দেশে লগ্নি করবে বা সেই লগ্নির টাকা দিয়ে আমাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে, তাহলে এটা আসলে একটা দুঃস্বপ্ন। আমরা সারা পৃথিবী জুড়ে যেই ইতিহাস থেকে যদি আমরা দেখি, তাহলে চীন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যদি লগ্নি করে থাকে, সেই অর্থ দিয়ে কেউ কোনো কাজ সম্পন্ন করতে পারে না। শেষ পর্যন্ত সেই অর্থ ঋণের বোঝা চাপতে যেয়ে অনেক দেশ দেউলিয়া হয়েছে। তো সেই পথেই হাঁটছে বাংলাদেশ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।